এইভাবে দাওয়াত দিয়েছেন, শেষ পরিণতি। যাই হোক, সময় হয়ে গেছে, আর আমি কথা বাড়াবো না। হযরত আসবেন এখনই। হযরত আমার শিক্ষক হন, আমি ওনার কাছে পড়েছি, কাফিয়া পড়েছি এবং কুতুবি ও সুল্লাম পড়েছি পাঁশকুড়া মাদ্রাসায়। আমার মুহতারাম মুকাররম শিক্ষক হন। তো যাই হোক দোস্ত, শেষ পরিণতি কিন্তু ভয়াবহ হয়েছিল, ভয়াবহ। যখন প্লাবন আসে, একটা মেয়ে তার বাচ্চাকে, তার সন্তানকে নিয়ে পেরেশান, কি হবে, ছুটছে, ব্যাপক ধরনের পানি আসছে, প্লাবন, বাঁচার আশায়, বাঁচার আশায় ছুটছে, প্রাণের ভয়ে। যে এক জায়গায় গুহাতে, পাহাড়ে পাহাড়ে উঠেছেন, পানি আসছে, দ্রুত গতিতে পানি বাড়ছে, প্রাণের ভয়ে ছুটছে একটা সন্তান, একটা মহিলা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, আর তাকে প্লাবন ধরছে, পানি হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, গলা পর্যন্ত। বাচ্চাকে এইভাবে তুলে, তার মা এইভাবে বাচ্চাকে তুলে রেখেছে হাতে, পুরো পানিতে ভাসিয়ে দিয়ে মাও গেল, সন্তানও চলে গেল, পুরো শেষ, নিস্তাবুদ হয়ে গেল। অল্প সংখ্যক মান্যওয়ালাদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে নিলেন, ইজ্জত দিলেন, সব শেষ হয়ে গেছিল। আল্লাহর প্রয়োজন নাই আমাদের, আল্লাহর প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন আছে। আল্লাহ যদি নারাজ হন, দুনিয়াও অনিবার্য ধ্বংস, আখিরাতও অনিবার্য ধ্বংস। আল্লাহকে নারাজ করে কোথায় যাব আমি? আল্লাহ তাআলাকে নারাজ করে আমরা।